স্টেডিয়ামটা খুব সুন্দর
সিট বেল্ট সংকেত জ্বলতে থাকায় অনুগ্রহপূর্বক আপনার সিট বেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকুন এবং অশান্ত আবহাওয়া পরিস্থিতির ক্ষেত্রে ফ্লাইটের সমস্ত সময়ব্যাপী এটি বেঁধে রাখুন। অনুগ্রহপূর্বক স্মরণ রাখুন, এটি একটি ধূমপান মুক্ত ফ্লাইট এবং সব কয়টি টয়লেটে ধোঁয়ার অস্তিত্ব নির্ণায়ক যন্ত্র লাগানো রয়েছে। প্লেনের আভ্যন্তরে কোনো সময় ধূমপান অনুমোদিত নয়। ফ্লাইট চলাকালে আপনি সুস্বাদু স্ন্যাক্স এবং পানীয় ক্রয় করতে পারেন। ফ্লাই দুবাই শপ ম্যাগাজিনটি পড়ে দেখুন, যেটি আপনার সিট পকেটে পাওয়া যাবে। আপনি কোনো কিছু ক্রয় করতে চাইলে ক্রুগণ নানান ধরনের মুদ্রা গ্রহণ করতে পারেন। আপনাকে দ্রুত সেবা প্রদানে আমাদেরকে সাহায্য করতে অনুগ্রহ করে সঠিক প্রকারের মুদ্রাটি আপনার সঙ্গে রাখার চেষ্টা করুন। ক্রুগণ মাস্টারকার্ড অথবা ভিসা জাতীয় ক্রেডিট কার্ডও গ্রহণ করতে পারেন। ধন্যবাদ।